জাতীয় নির্বাচন আয়োজনে অভ্যুত্থানকালীন সরকারের যৌক্তিকতা সময় নষ্ট করবেন না বলে জানিয়ে দিয়েছেন উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এ সময় সাম্প্রতিক সম্প্রীতি বজায় রেখে আসন্ন দুর্গাপূজায় কেউ যাতে নৈরাজ্য সৃষ্টি না করতে পারে সে বিষয়ে সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। এর আগে অভ্যুত্থানকালীন সরকার প্রধান দায়িত্ব হিসেবে নেওয়ার ৪ সপ্তাহ পর রাজনৈতিক দল ও জোটগুলোর সঙ্গে মতবিনিময় সভা করেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। গতকাল বিকেলে অতিথি ভবনে যমুনায় এক মতবিনিময় সভায় গতকাল রাত ৮টায় একথা বলেন তিনি। সিরিজের প্রথম মতবিনিময় সভায় প্রথম ৭টি ইসলামিক দল অংশ নিয়েছে। সেগুলো হলো খেলাফত মজলিস, বাংলাদেশ ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলামী, জমিয়তুল উলামায়ে ইসলামী, খেলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন এবং নেজামে ইসলাম। এরপর একই দিনে ধাপে ধাপে লিবারেল ও ডেমোক্রেটিক পার্টি, জাতীয়তাবাদী দল, সমন্বয় জোট, বাংলাদেশ জাসদ, ১২ দলীয় জোট ও গণফোরাম এবং জাতীয় পার্টির সঙ্গে বৈঠক করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। উল্লেখ্য, ছাত্র জনতার গণবিপ্লবে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ৩ দিনের মাথায় ৮ই আগস্ট অভ্যুত্থানকালীন সরকারের দায়িত্ব বুঝে নেন ডক্টর মুহাম্মদ ইউনূস। ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদে এখন পর্যন্ত দায়িত্ব পালন করছে।